কথা বলতে হচ্ছে আমাদের Instagram এ কিছু লাডলি মা বাবার লাডলা মেয়েকে নিয়ে, যারা Instagram এ এসেছে বরাবর হাগার জন্য, তাদেরকে নিয়ে আজকে roast হবে।
সো আগে তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপর আমরা এর funny কমেন্টস করবো।
শোনো শোনো, আজকে আমাদের বাড়িতে ভোলা মাছ রান্না হচ্ছে। তো কে কে ভোলা মাছ খেতে পছন্দ করে সেটা বলবে, আর যারা ভোলা মাছ খাবে অবশ্যই আমার বাড়িতে চলে আসবে।
আমি তো চিনলাম না মন, ভোলা মাছ কেমন? আমি তোমার ভোদা খাবো, ভোলা মাছ না। অতি সুন্দর।
বেরো কিন্তু নাম করে দিচ্ছি তোকে।
ও যখন মেসেজ করে রাত্রিবেলা কত রুম নাম্বার, তখন কিছু হয় না। হুম, অসভ্য। কালকে বললে যে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ
দেব এমনি এমনি ছাড়েনি।
ও ভাই ये क्या है?
ওর জায়গায় আমি থাকলে
हाय हाय इतना सुकून।
আমাকে কেউ এক গ্লাস জল দে, আমি ডুবে মরি।
साला ये दुख का खत्म नहीं होता बे।